হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, because আজকে যে জায়গাটাই আমি যাচ্ছি সেটা হচ্ছে খুবই খুবই পরিচিত এবং সকলেই চেনে কম বেশি, কারণ এটা হচ্ছে বিশ্ব ঐতিহ্য সম্পন্ন একটি স্থান। ঠিকই ধরেছো, আমি আজকে যাচ্ছি সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল। এটার আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার এবং এটি ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই জায়গাতেই যৌথভাবে রয়েছে। বাংলাদেশে রয়েছে ছেষট্টি পার্সেন্ট এবং ইন্ডিয়াতে রয়েছে চৌত্রিশ পার্সেন্ট। খুবই সুন্দর এবং ভালো একটা জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। প্রথমে আমরা গাড়ি করে আমাদের বাড়ি থেকে মোংলা ঘাটে চলে যাই।
আমাদের
আমাদের বাড়ি থেকে মোংলা ঘাট যাইতে এক ঘন্টা সময় লাগে।
সুন্দরবন
সুন্দরবন আমাদের বাড়ি থেকে খুব কাছে হওয়া সত্ত্বেও আগে কখনো যাওয়া হয়নি, কিন্তু এবার চিন্তা করে দেখলাম বাইরের দূরে দূরে জিনিস দেখতে না গিয়ে আগে ঘরের কাছে জিনিসটা দেখা উচিত।
কিন্তু জিনিস
তাই এবার সুন্দরবনে আমরা সবাই চলে গেলাম।
তাই যেহেতু
যেহেতু আমরা তিনজন ছিলাম, আমরা যে রিসোর্টে গিয়েছিলাম তিনজনের একটা প্যাকেজ নিয়েছিলাম।
ওইছি
আর রিসোর্টটা ছিল হচ্ছে জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট। অনেক সুন্দর, অনেক কি বলবো, তোমরা একবার গিয়ে দেখতে পারো, এত সুন্দর।
এবং
এবং তারা খুবই অতিথিপরায়ণ, তাদের ব্যবহার ছিল খুবই সুন্দর। ফ্যামিলি বন্ধু বান্ধবদের নিয়ে সুন্দর একটা সময়, একটা মুহূর্ত কাটানোর জন্য উপযুক্ত স্থান হচ্ছে এটা।
আর
এখন তো উইন্টার সিজন চলে আসছে বা চলে এসেছে, ঘোরার জন্য উপযুক্ত সময়।
এখনই
তো যারা যেতে চান তারা খুব তাড়াতাড়ি চলে যান, মজার একটা সময় কাটিয়ে।
চান
রিসোর্টের কথা বলেন যে কোথায় গিয়ে উঠবেন বা কোথায় থাকবেন, তো আমি সাজেস্ট করব জঙ্গলবাড়ি ইকো রিসোর্ট।
দিয়ে আসেন।
মানে অসাধারণ। নদীর পাশের রিসোর্টটা, নদীর অপোজিটে হচ্ছে সুন্দরবন, আর এই পাশের রিসোর্ট, রিসোর্টের ভিতর বাইরে সবকিছু মিলায়ে জাস্ট ওয়াও, মন ছুঁয়ে যাওয়ার মতো একটা জায়গা।
আর মানে
আমরা এখানে একদিন স্টে করি। ওই রিসোর্টের খাবারগুলো খুবই অসাধারণ ছিল।
ওই
আমরা দুপুরে খেয়েছিলাম ভর্তা, সুন্দরবনের নদীর মাছ ভাজি, ডাল এবং মুরগির মাংস।
আমরা
তারপর আমরা চলে যাই ঘুরতে। আমাদেরকে ডিঙি নৌকায় করে সুন্দরবনের পাশ দিয়ে ঘোরাচ্ছিল, অনেক মজা লাগছিল।
করে
এবং আমরা বানর দেখতে পেয়েছিলাম, কুমির দেখতে পেয়েছিলাম, আরো অনেক জীবজন্তু দেখতে পেয়েছি। সবকিছু ভিডিওতে আনা সম্ভব হয়। এক ঘন্টা আমরা এইভাবে ঘুরি, অনেক মজা করি।
হয়নি
তারপর রিসোর্টে ফিরে যাই।
সেখানে
এখানে গিয়ে আমি মেকআপ করতে বসে যাই, আমার ভিডিও করতে হবে। জায়গাটা এত সুন্দর, মানে ভিডিও করার জন্য বেস্ট। ভিডিও করি অনেকগুলা, মানে খুবই ভালো লাগছে আমার। সবকিছু মিলাই সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যায় আমরা কফি খাই।
রাতে
খাবার তো আরো স্পেশাল, হাঁসের মাংস, কাঁকড়া ভর্তা, মানে একদম জমে গিয়েছে, ডাল, সবকিছু মিলায়।
আর
রান্নার টেস্টটা আরো খুবই ভালো। খাওয়ার পরে আমি আর একটু সেজে গুজে নিই, রাতে একটা শর্ট নিই, ভিডিও করি।
তার
পরের দিন সকালবেলা আমরা লাগেজ টাগেজ গুছাই রিসোর্টকে বাই বাই জানিয়ে চলে যাই করমজলের উদ্দেশ্যে, কারণ ওইখানে গিয়েও আমরা একটু ঘুরবো, একটু দেখবো।
খায় করব
করমজলের ওইখানে আবার টিকিটের ব্যবস্থা ছিল, তো টিকিট কেটে আমরা সবাই করমজলের ওইখানে প্রবেশ করলাম।
বাই টিকিট
টিকিটের মূল্য ছিল পার পার্সন তিরিশ টাকা। অনেক কিছু দেখেছি ওইখানে, কিন্তু সবকিছু ভিডিও করা পসিবল হয়নি।
অনেক
কুমির দেখছি, কুমিরের ডিম দেখছি, বাঘের পায়ের ছাপ দেখছি, সুন্দর এই গাছের কি ওই যে শিকড় বাকড় না কি জানো, ওই যে ওইগুলো দেখছি, হরিণ দেখছি, কিছু দেখছি।
সুন্দরী মেলা হরিণ
হরিণগুলোকে বললাম চিনো সামারে, ওরা বলে কি না চিনি না। তখন আমি বুঝছি আমার ভিডিও দেখেনি, ওরা স্মার্টফোন ব্যবহার করে না, ওরা আনমঠান।
ওরা বানর
বানরগুলো খুবই স্মার্ট, ওরা স্মার্টফোন ব্যবহার করে, এই জন্য ওরা আমাকে চিনছে।
বলছে
বলছে ম্যাডাম কেমন আছেন, আপনি অনেক সুন্দর, সুন্দরী, I love you. ছেলে বানরগুলো তো জাস্ট ক্রাশ খেয়ে পাগল হয়ে যাচ্ছিল আমাকে দেখে।
তারপর
বানরদের সঙ্গে বসে একটু চা কফি খেলাম, গল্প করলাম, তাই আর ভিডিও করা হয়নি। বাই বাই,
ভালো থেকো সবাই।